সেখানে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে অতিরিক্ত দায়িত্ব পাটোয়ারি সালে পাটোয়ারি উনি আসলে কোন একটা দলের ইসলামী দলের সেটা আমি বলবো না তো উনি আছেন ওখানে আমিও গেলাম যাওয়ার পরে আমি ওর সাথে কথা বললাম কালকে তো যোগাযোগ করেছি আমি সবার সাথে আমাদের সচিব অর্থাৎ ইতার সচিব যে আজকেও আমি কথা বলেছি আপনার কি বিষয় আর ফোনে একজনে বলতেছে তোমরা বাইরে থাকো হুজুরের রুমের সামনে কেউ আসবানা তারপরে ওর একজন খুব আমাকে শ্রদ্ধার সাথে কথা বললো ভাই আপনার পরিচয়

যে না গেলে অনেক কিছু হয়ে যাবে এই হবে সেই হবে কেন হবে আমি তো দায়িত্ব পালন করতে আসছি এখানে তো কোনো ক্ষতি নিয়োগ দেওয়া হয় নাই অফিস বলছে কোনো ক্ষতিব নিয়োগ দেওয়া হয় নাই অতিরিক্ত দায়িত্ব জাতি দিয়েছে ক্ষতিব না থাকলে সে পড়াবে আমি আসছি যখন সে পড়াবে কেন আমি তো কালকে যোগাযোগ করেই আসছি তারপরেও তারা জোর করে ওই লোককে তিনি পাটওয়ারি সে পাটওয়ারিকে মানে আগের থেকেই মেম্বারে বসায় দিচ্ছে অথচ নিয়ম হলো আজানের পরে শূন্য শুরু হয় এরপরে কিছু হয়তো আধা ঘন্টা বা যাই হোক আমিও গেছি পিছনে পিছনে পিছন থেকে আমি মুসল্লায় বসে আছি সমস্ত মুসল্লিয়া যখন আমাকে দেখছে আজান শেষ হয়েছে দেখার পরে বলতেছে আমাদের খতিব সবাব সাহেবের পিছনে নামাজ পড়বো উনি বায়ন করবো

জোরে জোরে করে যে আমরা শান্ত হয়ে মসজিদের আদব রক্ষা করি এবং তার ফাঁকে আমরা যদি একটা কথাও বলেছি মানে প্রেমের কথা অভিজিৎ কথা কে কাজ শোনে তারপরে তাদের সেই হামলা এক পর্যায়ে দেখছে যে না এখন আমাকে আর অথবা মানে ভিতরে বাইরের থেকে আঁচ করছে যে এক গুরু তারা নিয়ে আসতেছে তো একটা কিছুই হতে পারে এই জন্য মুসলিমরা আমাকে টেপ করে আমি মেডিকেল দিয়েছি যোগাযোগ রেখেছি আমাদের সঙ্গে বা আমাদের যে অফিসিয়াল নিয়ম সেই অফিসিয়াল নিয়ম অনুসারে আমি ওনাদেরকে সবসময় যোগাযোগ রাখছি আমি অসুস্থ আমি সুস্থ হলে এর মধ্যে আগের একজন উনি আবার পালাইছে অমক তমক ওনারও খুব শখ ছিল অলিপুর রহমান সাহেব পরে অফিস যখন আমাকে ইয়া করছে যে না উনি তো আমরা কোন নতুন কাউকে ক্ষতি নিয়োগ দেই নেই এবং একটা ইন্টারভিউ যখন ছাপা হয়েছে যেটা সম্পূর্ণ চক্রামূলক তো উদ্দেশ্য প্রণোদিত ভাবে তারা এইসব বলছে না এটা কেন এটা তাহলে কেন না এটা তাহলে আমি আবার বাচ্চা ছিলাম

না মানে আমি একটু আমি করে আমি আবার অফিসে আসি আমি আমার আবার তো যারা সাথে যোগাযোগ দরকার তাদের সাথে যোগাযোগ রয়েছে এবং আমি এটার প্রতিবাদ মানে জন্য বলছি ওনারা দেয় নাই কিন্তু ওনারা পরবর্তীতে এই ইয়াটা দিয়ে দিচ্ছে এই জন্য আমরা নিয়োগ দেয় স্পষ্ট করে জানতে চাচ্ছি মানে আপনি আসলে পালিয়েছেন কিনা মানে তারা যেটা বলতেছে কোনো পালাই নেই আমি কোনো পালাবো কোনো পালাই শোনেন আমি বলি ওনার কোচ পাওয়া গেছে যে উনি গোপালগঞ্জ আছেন তো গোপালগঞ্জ তো আমার মাদ্রাসা আমি মাদ্রাসায় থাকছি নাহলে বাসায় থাকছি একটা বাসায় এই তো আবার জায়গা আর কোথাও কেন পালাবো কিন্তু আজ আজকের ঘটনার পর অনেকেই বলছেন আপনি গোপালগঞ্জ থেকে লোকজন নিয়ে এসে এখানে হামলা করেছেন এরকম একটা অভিযোগ থেকে লোকজন নিয়ে যাচ্ছে আমি তো এখানেই ছিলাম আমি তো আমার বাসার থেকে আসছি